তারে ধরে ধরে সিরিয়ালের আগামী নতুন পর্বের আপডেটে দেখা যায় রূপমঞ্জরীকে সাপে কামড়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে ঘোড়া নিজের কাজ মানে অফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর অন্যদিকে দেখা যায় রূপ সবাইকে ডেকে বলতে থাকে, মা তোমার ছেলে তো চলে যাচ্ছে। আর সবাই যখন সেখানে এসে হাজির হয় তখন ঘোড়া তার মাকে এসে প্রণাম করে আর বলতে থাকে, মা আমি আসছি, আমার জন্য দোয়া করো। আর তারপরে দেখা যায় তার মা তাকে সাবধানে যেতে বলে, আর তখন ঘোড়া রূপকে এবং সবাইকে সাবধানে থাকতে বলে এবং সে তাড়াতাড়ি করে চলেও যায় অফিসের উদ্দেশ্যে। তারপরে যখন অফিসে ঘোড়া তার প্রেজেন্টেশন দেখাতে থাকে, ওই মুহূর্তে সেই তিনজন সন্ন্যাসীকে সে আবারও দেখতে পায়। তখন তারা তিনজন বলতে থাকে, বউকে তুই একা ফেলে আসলি, ওর তো মহা বিপদ। আর অন্যদিকে দেখা যায় রূপ একটা কিছুর মধ্যে হাত দিতে যাবে, ওই সময় সেখান থেকে একটা সাপে কামড়ে দেয় রূপের হাতে। আর সাপে কামড়ানোর সাথে সাথেই সেখানে থাকা সবাই চিৎকার দিয়ে ওঠে। এটাই ছিল মহা বিপদ। এখন কি ঘোড়া আবারও ছুটে আসবে রূপকে বাঁচানোর উদ্দেশ্যে? তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।